ব্রাজিলের ৫ বিশ্বকাপের সবশেষটি এসেছিল তার হাত ধরেই। মার্কোস এভাঞ্জেলিস্তা দে মোরাইস, বিশ্ব যাকে চেনে cafu নামে। ব্রাজিলের ফুটবল ইতিহাসের অন্যতম সেরা রাইট ব্যাকদের একজন cafu. এরপর আরও ৫টি বিশ্ব আসর পার হয়েছে, পূরণ হয়নি সেলেসাওদের হেক্সা জয়ের স্বপ্ন। আরেকটা বিশ্বকাপ ঘনিয়ে আসছে। কার্লো অ্যানচেলত্তিকে ঘিরে ব্রাজিলিয়ানদের আশার পালে লেগেছে নতুন হাওয়া। ক্লাব পর্যায়ে এমন কোনো অর্জন বাকি নেই যা ছুঁয়ে দেখা হয়নি ইতালিয়ান কোচের। সর্বকালের সেরাদের কাতারে বিবেচনা করা হয় ডন কার্লোকে। সাবেক রিয়াল বসকে নিয়ে বড় স্বপ্ন দেখছেন ব্রাজিলকে সবশেষ বিশ্বকাপ এনে দেয়া অধিনায়ক cafu. অ্যানচেলত্তির অধীনে এরই মধ্যে বিশ্বকাপ নিশ্চিত করেছে ভিনি রাফিনিয়ারা। নতুন কোচকে ফোন করে শুভকামনা জানিয়েছেন cafu. প্রয়োজনে তার কোচিং স্টাফে কাজ করতেও প্রস্তুত বলে জানান ব্রাজিলের হয়ে দুটি বিশ্বকাপ জয়ী এই ফুটবলার।
সবাই চায় কার্লোর হাত ধরেই ব্রাজিল ষষ্ঠ বিশ্বকাপ জিতুক। আমরা গত ২৪ বছর ধরে শিরোপা জিততে পারিনি। কার্লোই সেই ব্যক্তি যিনি আমাদের লক্ষ্য পূরণ করতে পারেন। আমি তাকে শুভকামনা জানাতে ফোন করেছি। তার সঙ্গে কাজ করতে পারাটা দারুণ হবে। যদি সে চায়, আমি সব সময় প্রস্তুত।
কার্লোর অধীনে খেলা দু ম্যাচেই ব্রাজিলের উন্নতির ছাপ দেখেছেন cafu. সামনের ম্যাচগুলোতে রক্ষণে আরও একটু মনোযোগী হলে ব্রাজিল পুরনো রূপে ফিরবে বলেই বিশ্বাস তার।
কার্লোর অধীনে দল রক্ষণাত্মকভাবে বেশ উন্নতি করেছে। যদি সে আমাদের রক্ষণ পুরোপুরি ঠিক করতে পারে, তাহলে সেই পুরনো ব্রাজিলকে দেখা যাবে। আমাদের আক্রমণ ভাগে রদ্রিগো, ভিনিসিয়াস, রাফিনিয়া আছে, বাকিরাও দারুণ। সব মিলিয়ে অ্যাটাকিংয়ে যথেষ্ট প্রতিভা আছে।
cafu কথা বলেছেন Neymar প্রসঙ্গেও। ইনজুরির কারণে ২০ মাস ব্রাজিলের বিখ্যাত জার্সি গায়ে জড়ানো হয়নি সান্তোস তারকার। ২০২৬ বিশ্বকাপে আদৌ তাকে দেখা যাবে কিনা সে প্রশ্ন উড়িয়ে দেয়া যায় না। তবে কাফুর বিশ্বাস, গ্রেটেস্ট শো অন আর্থের আগেই ফুল ফিট হবেন Neymar. ২০২৬ বিশ্বকাপ শুধু খেলবেনই না, Neymar বিশ্বকাপ জিতে অর্জনের বৃত্ত পূরণ করবে বলে মনে করেন cafu.
Neymar বিশ্বকাপ ছাড়া সবকিছু জিতেছে, আর বিশ্বকাপ একা জেতা সম্ভব নয়। এখন আমাদের এমন একটি দল আছে যারা Neymar কে সবটুকু দিয়ে সাপোর্ট দেবে। আমি আশা করি সে ফিটনেস ফিরে পাবে এবং ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে থাকবে।
ব্রাজিলের হয়ে দুটি করে বিশ্বকাপ ও কোপা আমেরিকা ছাড়াও কনফেডারেশনস কাপ জিতেছেন cafu. সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।